আমার ভিডিও করে ভাই, এই যে ভিডিওটা দেখছে, এই ভিডিওটা করে ভাই, এই টাকাগুলো হচ্ছে আমি ইসমাইলের হাতে তুলে দিচ্ছি। আর আজকে আমরা চিকিৎসা করতে যাব। তো চলো ভাই, বহরমপুর যেসে কি হচ্ছে না হচ্ছে তোমাকে সব কিছু বলবো ভাই। আর স্ক্যানারও থাকবে, নাম্বারও দেওয়া থাকবে, যতটা পারো একটু সাহায্য করো ভাই তোমার ইসমাইল ভাইকে। হ্যাঁ, তো হিন্দু ভাইরা দেখছো ভাই, মুসলিম ভাইরা দেখছো, সব সব দেখছো ভাই। আমার ভিডিও করে ভাই, এই যে ভিডিওটা দেখছে, এই ভিডিওটা করে ভাই, এই টাকাগুলো হচ্ছে আমি ইসমাইলের হাতে তুলে দিচ্ছি। আর আজকে আমরা চিকিৎসা করতে যাব। তো চলো ভাই, বহরমপুর যেসে কি হচ্ছে না হচ্ছে তোমাকে সব কিছু বলবো ভাই। আর স্ক্যানারও থাকবে, নাম্বারও দেওয়া থাকবে, যতটা পারো একটু সাহায্য করো ভাই তোমার ইসমাইল ভাইকে। হ্যাঁ,
আপনারা যা পারবেন আর একটু করে সাহায্য করেন। আমার এই টাকাতে কিছু হবে না, ডাক্তার দেখা হবে না। একটু আর কিছু সাহায্য করেন, তাহলে আমি একটু ভালো ডাক্তার দেখাতে পারবো।
তো আপনারা একটু সাহায্য করেন যেন ভালো ডাক্তার দেখাতে পারে। আজকে তো চিকিৎসা করতে যাচ্ছে। আমার ভিডিও থেকে ভাই বেশি ইনকাম হচ্ছে না। ভিডিওতে দেখো ভাই, এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা এত পেয়েছি, এই ভিডিওটা এত পেয়েছি, এই ছবিটা ছেড়েছে, ছবি থেকে এত পেয়েছি, ডলারই দেয়নি ভাই। কি বলবো ভাই বলো, মাথায় খারাপ। কোম্পানি আর্নিং কমিয়ে দিয়েছে ভাই, যে ওই টাকাটা আমি চিকিৎসা করে তো হবে না। তো তোমার যে 2-1 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা যা পারবে ভাই, তোমরা এই স্ক্যানের নাম্বারে দিও ভাই। স্ক্যান নাম করবে তার সুপ্রিয়া খাতুন আসবে, নাম্বারে তার সুপ্রিয়া খাতুন আসবে। যা পারে একটু দিও ভাই, দিও অবশ্যই। তো ভাইজানেরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি ভাই। তার ছোট ভাই তাকে কোলে করে নিয়ে যাচ্ছে ভাই। কি করে বলো ভাই, পা থেকে পা নেই। তো চলো ভাই, বহরমপুরে কথা হবে। এই যে ভাই, এই চেম্বারে ঢুকলাম আমি, ইসমাইল ভাইকে ঢুকাচ্ছে। পুরো ভিডিওটা দেখো ভাই। এই যে ভাই, পুরো ভিডিওটা দেখছো ভাই, এই চেম্বারে ইসমাইল ভাইয়ের চিকিৎসা হয় ভাই। তো ভাই, চিকিৎসা হওয়ার পরে বাইরে মানে বেরিয়ে গেলাম আর কি, ভিতরে ক্যামেরা করিনি। ভিতরে কে কে কী বলবে না বলবে, ওর জন্য ভাই ক্যামেরা অন করিনি ভাই। বলে দিতে পারে ভাই মুখের উপর কিছু, তখন ভাই নিজেকে খারাপ লাগবে, ওর জন্য ভাই ক্যামেরা অন করিনি। তো আমরা চিকিৎসা হয়ে যাওয়ার পরে ভাই বেরিয়ে আসছি, আমি এমআরআই করলাম ভাই। তো এমআরআই ভাই অনেক রকম রিপোর্ট দেখালো ভাই। তো সেই রিপোর্টগুলাতে ভাই কী বলবো তোমরাকে, মানে অনেক খরচার ব্যাপার আছে ভাই। তো তোমরা যা পারবে একটু সাহায্য করবে ইসমাইল ভাইকে। ইসমাইল ভাইকে ভিতরে বসিয়ে রেখেছি ভাই, ইসমাইল ভাইকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ভাই ভিতরে আমরা বসিয়ে রেখেছি, এই যে ইসমাইল ভাই বসে আছে ভাই। তো তোমরা যা পারবে একটু সাহায্য করবে, স্ক্যানও দেওয়া থাকবে, নাম্বারও দেওয়া থাকবে ভাই, একটু সাহায্য করবে।